मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। দুনিয়ার মধ্যে কে জান্নাতি আর কে জাহান্নামী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট একটা হাদিসের মধ্যে বর্ণনা করে গোটা জাতিকে উম্মতকে জানিয়ে দিয়েছেন। قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। দুনিয়াটা হইল মুমিন মুসলমানের জন্য জেলখানা, আর যারা বেঈমান কাফের তাদের জন্য হইল দুনিয়াটা জান্নাত বালাখানা। বলে জেলখানা কাকে বলা হয়? বলে তিন গুণে গুণান্বিত এমন জায়গা যেই জায়গাকে জেলখানা বলা হয়। জেলখানা বলে এমন জায়গা, বলে যেই জায়গায় মানুষ যাইতে চায় না, যদি কেউ যায় সেখানে থাকতে চায় না। বড় জমি বিক্রি করো, ঘর বিক্রি করো, যা কিছু আছে বিক্রি করো, আমাকে জেলখানা থেকে বের করো, কারণ আমি থাকতে চাই না। তিন নাম্বার, ইচ্ছা অনুযায়ী কিন্তু কাজ করা যায় না। তোমার মনে চাই এখন তুমি তোমার বাচ্চাটাকে দেখবা, বলে জেলার আইন নাই, জেলখানায় থাকিয়া তুমি দেখতে পারবা না। মনে চাই তুমি এখন খাইবা, বলে জেলার আইন নাই পারবা না। বলে মনে চাই এখন তুমি গোসল করবা, বলবা জেলার আইন নাই পারবা না। বলে মন অনুযায়ী ইচ্ছা অনুযায়ী কোনো কাজ করা যায় না। এই যা এই তিন গুণে গুণান্বিত জায়গাকে জেলখানা বলা হয়। কিন্তু জান্নাতটা তার পুরোপুরি উল্টা। বলে জান্নাত এমন জায়গা, তোমার মনে যা চাই তুমি তাই করতে পারবা। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। বলে জান্নাত এমন জায়গা যেই জায়গায় মানুষ যাইতে চায়, একবার যদি যায় তাহলে ওই জায়গা থেকে আর বের হইতে চাই না। বলে জান্নাত এমন জায়গা যেই জায়গায় যায় কোনো আদেশ নাই, জায়গা জান্নাত এমন জায়গা যেই জায়গায় কোনো নিষেধ নাই। বলে তোমার মন যা চাই তুমি তাই করতে পারবা, কোনো আদেশ নাই, কোনো নিষেধ নাই। ও দুনিয়ার মানুষ, মনোযোগ দিয়া শুনিয়া নাও, শুনিয়া নাও, এই দুনিয়াটা মুসলমানের জন্য জেলখানা। মুসলমান তুমি বাবা, তুমি দুনিয়ার ভিতর জেলখানার মধ্যে আছো। মনে চাই তোমার দাড়ি কাটতে, বলে পারবা না, আল্লাহ তাআলার আইন নাই। দুনিয়ার ভিতর তোমার মন চাই যা দাড়ি কাটতে পারবা না, মনে চাই তোমার ঘুষ খাইতে বলে পারবা না, মনে চাই তোমার সুদ খাইতে পারবা না। কারণ দুনিয়ার ভিতর তুমি জেলখানার মধ্যে আসো, মন অনুযায়ী ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবা না। আর বেঈমান যারা কাফের, মনে চাই দাড়ি কাটতে কাটবে, মনে চাই সুদ খাইতে খাবে, মনে চাই জিনা করতে করবে, মনে চাই ঘুষ খাইতে সে খাবে, মনে যা চায় সে দুনিয়ার ভিতর থাকিয়া তাই করবে। কিন্তু মৃত্যুর পর পর সম্পূর্ণ বিষয়টা উল্টা হয়ে যাবে। দুনিয়ার ভিতর যারা ছিল জেলখানায়, মৃত্যুর পর তারা যাবে বালাখানায়। আর দুনিয়ার ভিতর জ্বালা ছিল জেলখানায়, জান্নাতখানায়, মৃত্যুর পর পর তারা যাবে জাহান্নামে, জেলখানার ভিতর চলিয়া যাইবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও দুনিয়ার মানুষ, বলে দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একজন মুসাফির, তুমি একজন কয়েদির মতন থাকবা, ইচ্ছা অনুযায়ী কোনো কাজ করতে পারবা না। আল্লাহ তাআলা জানাইয়া দিল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। ও দুনিয়ার মানুষ জানিয়া নাও, যদি তুমি নিজের নফসের বিরোধিতা করে চলো, নফসের আতাবেদারি করবা না, নফসের অনুগামী অনুসরণ না করিয়া যদি চলো, আল্লাহ তাআলা জানায়া দেয় ওই ব্যক্তি মৃত্যুর পর পর জান্নাতে চলিয়া যাইবে। আর যারা দুনিয়ার ভিতর নফসের তাবেদারি করবে, মনে যা চাই তাই করবে, দুনিয়ার মানুষ শুনিয়া নাও, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ তাআলা জানায়া দেয় ওই বান্দা ওই নফরমান মৃত্যুর সাথে সাথে জাহান্নামে চলিয়া যাইবে।
দস্ত গুয়াদ মঞ্চুনি দুদিদাম লব্ব গুয়াদ মঞ্চুনি বসিদাম চশম গুয়াদ চিদা আম গম জাহারাম গুশ গুয়াদ চিদা আম সমরুল কালাম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অঙ্গ প্রত্যঙ্গকে হুকুম যখন দিবে, বান্দা তুমি কি করেছো না করেছ, তোমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার কাছে সাক্ষী দেওয়া শুরু করবে।